যে গ্রাম আমরা এই মুহূর্তে অতিক্রম করে যাচ্ছি এই গ্রামটির নাম হলো ফুলারিয়া।
আমার মনে হচ্ছিল যেন আমি পাখির ডানায় ভর করে উড়ে চলেছি। আসমান ফেটে আলোকরশ্মিগুলো যেন বের হয়ে আসছিল।
এই মুহূর্তে আমরা পাশাপাশি তিনটা গ্রাম আছে, এই তিনটা গ্রাম পার হয়ে
পরন্ত বিকেলে পাটুল থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবসময় আমাদের দেখেছেন মোটর সাইকেলে করে ঘুরে বেড়াতে, কিন্তু এবার আমাদের জার্নিটা ভিন্ন। এবার আমরা নৌকায় চলেছি।
আমরা পাটুল বাজার থেকে যাত্রা শুরু করেছি। আজকে আমরা ছয়জন আছি, তাই না? ছয়জন আছি। দেখেন উপরের দিকে তাকান, তিনজনকে আপনারা দেখতে পাচ্ছেন, মিনু, হাজী মোহাম্মদ রিপন আর শাহিন, শাহিন কাউসার শেখ। আজকে আর সাইডে, এই সাইডে আপনি যদি দেখেন তাহলে সেলিম আছে, আর সামনে আছে আশরাফুল জিন্দানি। এই কারণে ওনাকে নিতে পারছি না, কারণ উনি সামনে আছে। আমরা আজকে পাটুল বাজার থেকে অলরেডি আমাদের যাত্রাটা শুরু করে দিয়েছি।
দিগন্তজোড়া জলরাশি যখন আসমানি রং ধারণ করেছে, তখন সবুজ মাঝে মাঝে তার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছিল। স্বভাবতই প্রত্যেকেই ভীষণ এক্সাইটিং হয়ে আছে, কারণ অনেক দিন পরে একটু ভিন্নতা আসলো, অর্থাৎ নৌকা ভ্রমণের একটি সুযোগ তারা পেয়েছে। এই দিগন্তজোড়া জলরাশি যেমন আপনার মনে অসাধারণ একটি ছাপ ফেলবে, তেমনি সঙ্গে সঙ্গে উদাসও করে তুলবে আপনাকে।
যে গ্রাম আমরা এই মুহূর্তে অতিক্রম করে যাচ্ছি এই গ্রামটির নাম হলো ফুলারিয়া। অদ্ভুত নাম, যদিও এর আগে আমি নামটি শুনিনি, হয়তো এই গ্রামের পাশ দিয়ে যাওয়া হয়েছে কোনো সময়, কিন্তু আমি নাম শুনিনি। আর আপনারা যে পর্দায় যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা একটি মসজিদ, একদম একতলা আগে উঁচু করে নিয়েছে ঠ্যাঙের উপরে, তারপরে এই মসজিদটা এখানে নির্মিত হয়েছে।
আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন এই বিপুল জলরাশির মধ্যে দিয়ে বিদ্যুতের লাইন টানা হয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন, বিশেষ করে এই চলনবিল অঞ্চলের মানুষ সবাই জানে যে এটা পাবনা রূপপুর যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেখান থেকে এসেছে।
আমরা সামনের দিকে উদুনিয়া দেখতে পাচ্ছি, একদম ওইদিকে সোজা তাকালে উদুনিয়াটা চোখে পড়ছে। আর এই পাশের এই গ্রামটার নাম কি? এই পাশের নাম কি?
এটা
মাগুরা গ্রাম। অর্থাৎ আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি উদুনিয়ার। আর কত সময় লাগবে এখান থেকে যেতে?
কোথায়?
উদুনিয়া
আমাদের এখনো মিনিমাম আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা। তার মানে এখান থেকে আর কত দূর?
এখান থেকে মানে কিলোমিটারে খুব বেশি দূর না, যেহেতু পানির খুব স্বল্পতা, এই জন্য আমাদের ঘুরে ঘুরে যেতে হবে, এই জন্য বেশি সময় লাগবে। আমরা ধারণা করছি আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব, একটু কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে।
মূল কথাটাই কিন্তু এতক্ষণে আপনাদের বলা হয়নি। আসলে আমাদের এই নৌকা ভ্রমণটা চলছে চলন বিলের মধ্য দিয়ে। আপনারা সবাই জানেন চলন বিল বাংলাদেশের সর্ববৃহৎ বিল। আর এই বিলটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলাকে একসঙ্গে যুক্ত করেছে। এই চলন বিল মূলত অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। সাতচল্লিশটি নদী এবং অন্যান্য জলপথ এই বিলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। উনিশশো ছিয়াশি সালের জরিপ মতে চলন বিলের আয়তন আটশো বর্গ মাইল বা দু হাজার বাহাত্তর কিলোমিটার। বর্তমানে বিলটিতে পলিমাটি জমার ফলে এর আকার সংকুচিত হয়ে আসছে।
আমরা এই মুহূর্তে দিলপাশার স্টেশনের এখানে আছি। এখান থেকে আহ আসরের নামাজ পড়বে এবং কিছু টুকটাক কেনাকাটা, অর্থাৎ পানি বা হালকা নাস্তা এই জাতীয় কোনো কিছু আমরা এখান থেকে নেব।
নিজের মেয়ে বিয়ে দেওয়ার সময় হয়ে গেল, শ্বশুর বাড়ির জিনিসপত্র আমার।
এই উদ্দেশ্যে মূলত এই দিলপাশার স্টেশনে আসা। আর আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা দিলপাশার স্টেশন।
আমি একটা ই দেবো, আমি একটা
আর এদিকে যদি আমি ঘুরি তাহলে এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরের যে বিল্ডিংটা, এটা হলো আপনার আহ দিলপাশার ইউনিয়ন পরিষদ, এবং ওপাশে আপনার যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো দিলপাশার গ্রাম। আমি এর আগেও একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম এটা।
দিলপাশা রেলওয়ে স্টেশনের ঘাটে আমরা ভিড়েছি। এখানে কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে আমাদের, তাই ঝটপট আমরা নৌকা থেকে সবাই নেমে পড়লাম।
স্টেশনে নেমেছি। এটা মূলত হলো নামাজের জন্য বিরতি বলতে পারেন আমাদের যাত্রার। এখানে আপনারা আজান শুনতে পাচ্ছেন, আসরের নামাজ আদায় করে তারপর এখান থেকে আমরা আবার যাত্রা শুরু করব সেই উধুনিয়ার উদ্দেশ্যে। আর এটা দিলপাশার স্টেশন বেশ পুরাতন একটা স্টেশন, কারণ এটা উনিশশো পনেরো ষোলো অর্থ বছরে এটা নির্মিত হয়েছিল তৎকালীন সারা সিরাজগঞ্জ ব্রিটিশ রেলওয়ে যে কোম্পানি ছিল সেটার মাধ্যমে। আর এগুলো মূলত সাব স্টেশন আসলে সিরাজগঞ্জ এবং আপনার ঈশ্বরদী যে জংশনটি আছে এই সাব এর মাঝখানে যত স্টেশন আছে এই সবগুলোই সাব স্টেশন হিসেবে ব্যবহার করা হতো। মূলত এই দুটা স্টেশনই মেইন ছিল তখন। আর এগুলো একসঙ্গে তখন একইভাবে তৈরি করেছিল একই কোম্পানি, সারা সিরাজগঞ্জ কোম্পানি।
দিলপাশার এই রেলওয়ে স্টেশনটিতে ছোট্ট একটি মসজিদ আছে, যেখানে আমরা আসরের নামাজ আদায় করে কিছু নাস্তা করার পর আবারও নৌকাতে ফিরে আসলাম আমাদের পরবর্তী যাত্রার জন্য। তাই আমরা সবাই আবার ঝটপট নৌকাতে উঠে পড়লাম।
এখানে আমরা বেশ অনেকটা সময় ব্যয় করে ফেলেছি এই দিলপাশার স্টেশনে।
না, হাইটেক পার্ক কোনে আর আমি
বেশ নামাজ পরেও এখানে
হাইটেক পার্কে যে
কালিয়াকৈর।
কিছু খাওয়া দাওয়া, অর্থাৎ বিকালে যে হালকা নাস্তা সেটা করা হয়েছে।
কালিয়াকৈর।
এখন আমরা এখান থেকে যাত্রা করব সেই উধুনিয়ার উদ্দেশ্যে, যেখানে মূল গন্তব্য আমাদের।
হ্যাঁ, বুরুজ ভাই এমপির বাইক নিয়ে।
এটাকে আপনারা বলতে পারেন আমার অনুভূতির প্রকাশ। এই জার্নিতে যে অনুভূতির সৃষ্টি হয়েছিল আমাদের সবার, সেটার বহিঃপ্রকাশ আমাদের এই অনুভূতি দিয়ে দেখতে পাচ্ছেন। তবে এটা খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ বেরসিকের মতো পিছন থেকে সেলিম আমাকে ডেকে সামনের দিকে ঘুরিয়ে নিচ্ছিল। সত্যি কথা হলো, সেলিম আসলে আমাকে সাবধান করছিল যেন আমি আর বেশি না আগাই সামনের দিকে। সিনারিওটা একবার দেখুন, আমার মনে হচ্ছিল the group of adventure. নৌকার গলুইতে বসে তাকিয়েছিলাম এই বিশাল জলরাশির দিকে উদাস নয়নে, আর নিজেদেরকে মনে হচ্ছিল অতি ক্ষুদ্র। এই মুহূর্তে আমরা দিলপাশার গ্রামটিকে পাশ কাটিয়ে যাচ্ছি।
এর আগে আমি একবার এখান থেকে চকলক্ষীকুল হয়ে হাটুদ নিয়ে গিয়েছিলাম।
ধানের খড়গুলো মাচার উপরে কিভাবে সংরক্ষণ করে রেখেছে।
এই পানির নিচ দিয়ে সেই সাবমার্সিবল রোডটি গিয়েছে। আর ওইখানে দূরে যে বটগাছটা আমরা ক্রস করেছিলাম,
গ্রামগুলো পানির উপর ভাসছে, খুব দারুণ মুহূর্ত, সুন্দর।
সেই বটগাছটা ওখানে দেখা পড়ছে।
এবং প্রতিটি ঘাটে ঘাটে এরকম একটি করে নৌকা আপনারা দেখতে পাবেন, কারণ নৌকা ছাড়া তাদের চলাচলের কোনো উপায় নেই।
ওখানে একটু ঢিপির মতো আছে। আর গোধূলি বেলায় যেই যে সূর্যের আভা পানির উপরে, এটা অসাধারণ লাগে। আসলে এই স্মৃতি, এই দৃশ্য কেউ কখনো ভুলতে পারবে না যদি সে একবার দেখে।
হ্যাঁ, সত্যিই তাই, আপনারা নিজেরাই দেখুন, আমার কাছে মনে হচ্ছিল যেন আসমান ফেটে আলোকরশ্মিগুলো ঝিরঝির করে বের হয়ে আসছে। সেই একই দৃষ্টি, আসলে উদাস নয়নে তাকিয়ে আছে। তবে আমরা যখন এই প্রমোদভ্রমে বেরিয়েছি তখন অন্যান্য মানুষ দেখুন তাদের জীবিকার সন্ধানে বেরিয়েছে ছোট ছোট বোটগুলোতে। দিলপাশার গ্রাম পার হয়ে এসে এখানে একটা নদী আছে, যে নদীর মধ্যে দিয়ে আমরা এখন চলেছি। সত্যি কথা বলতে কি, এই নদীর নামটা আমি জানি না, তবে এই নদীতে আসার পরে কিছুক্ষণ পর পরই সাই সাই করে একটা করে নৌকা আমাদের পাশ কেটে বের হয়ে যাচ্ছিল। কি অসাধারণ, সত্যি কি এই দৃশ্য কেউ কখনো ভুলতে পারে? এই বিপুল জলরাশির মধ্যে দিয়ে আমাদের নৌকাটি ঠিকই তার পথ করে নিচ্ছিল আমাদের গন্তব্যের দিকে।
আমরা যাচ্ছি নদীর মধ্যে দিয়ে। ঠিক নদীর পাড়েই একজন মানুষ জাল ফেলছে মাছ ধরার জন্য। এই অঞ্চলের মানুষের কাছে চলনবিল যেমন দুর্দশার কারণ হয় পানির সিজনে, তেমনি আয়ের উৎসেও পরিণত হয়।
এই মুহূর্তে আমরা পাশাপাশি তিনটা গ্রাম আছে, এই তিনটা গ্রাম পার হয়ে যাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন এই গ্রামটার নাম হাটুদুনিয়া, আর আমার এই পাশে যে গ্রামটা, এই গ্রামটার নাম বাগুয়ান। আর এই দিকে এইদিকে আরেকটা গ্রাম আছে, দূরে যে দেখতে পাচ্ছেন একটা গ্রাম আছে, এই গ্রামটার নাম পাঁচঘর। অর্থাৎ পাশাপাশি তিনটা গ্রাম, এর মাঝখান দিয়ে যে নদীটা বয়ে গেছে সেই নদীতে আমাদের এই নৌকাটা চলছে।
মাঝখান দিয়ে বয়ে চলা এই নদীটি পাশাপাশি দুটি গ্রামকে আলাদা করেছে। আর আমরা ধীরে ধীরে আমাদের যে ভাঙ্গুড়া উপজেলা, অর্থাৎ পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা, সেই সীমানা পার হয়ে সিরাজগঞ্জ জেলার দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আসার পর মনে হচ্ছিল এই নদীতে মানুষের ব্যস্ততা বেড়ে গেছে। তবে একটি জিনিস খেয়াল করে দেখুন যে এই বিলের মানুষগুলো যখন বাড়ি করে অনেক উঁচুতে করে এবং সেখান দিয়ে তারা পর্যাপ্ত পরিমাণে ইটের ঘেরা দেয় যেন ঢেউতে বাড়ি ভেঙে যেতে না পারে।
হাটুদুনিয়া গ্রামটা পার হয়ে চলে এসেছে, অর্থাৎ ভাঙ্গুড়া উপজেলার শেষ সীমানা যেটা, সেই হাটুদুনিয়া আমরা পার হয়ে আসছি। আমাদের সামনে একদম দূরে আপনারা দেখতে পাচ্ছেন উধুনিয়া রেস্টুরেন্ট, এগুলো দেখতে পাচ্ছেন, ওটাই হলো উধুনিয়া যেখানে আমরা যাচ্ছি এই মুহূর্তে। ওখানে প্রচুর মানুষ যায় আমি জানি, এর আগেও যখন এসেছিলাম ওখানে এত মানুষ ছিল যে পা ফেলানোর মতো জায়গা ছিল না সেখানে।
বিপুল এই জলরাশির মধ্যে দিয়ে নদীর চিহ্ন খুঁজে বের করা সত্যিই কঠিন, কিন্তু এই মাঝিগুলো তা খুব সহজেই করে, যা আপনারা বুঝতেও পারবেন না কখন তারা ফাইন্ড আউট করছে যে কোনখান দিয়ে নদী বয়ে গেছে। আমরা খুব কাছাকাছি চলে এসেছি।
সরগরম শুনেই বুঝতে পারছেন আমরা পৌঁছে গেছি। হ্যাঁ সত্যি তাই, আমরা উধুনিয়া ঘাটে পৌঁছে গেছি এবং এই আগের মতোই সরগরম এবং প্রচুর মানুষ, রমরমা একটা পরিবেশ। বিদায় জানাচ্ছি আপনাদের চলনবিল ভ্রমণ থেকে।